যে চিকেনের লেগ পিস দিয়েছে, এটা 8 থেকে 70 গ্রামের পিস আছে।
80 টাকায় unlimited biryani.
আরে সাবাস,
Oh lovely.
chicken biryani, chicken কষা, স্যালাড, রাইস আনলিমিটেড।
সাথে chicken
এবার ওখানে ছিল নর্মাল, এখানে হচ্ছে 80 টাকায় আনলিমিটেড। এই যে
কি বলছো? তোমরা যদি হাঁড়িটা খালি করে দিতে চাও তাও কিন্তু চলে আসতে পারো, এখানে কিন্তু হাঁড়িও খালি করে দিতে পারো, ঠিক আছে?
ছাতা নিয়ে চলে এসেছি বিন্দাস বাবুর দোকানে, বিন্দাস ভাবে Biriyani খাবো।
কাটার পরে কি আর লাভ হয়?
পরে আর লাফায় না।
না না,
এটা একটা কিনলেন তো আমার তো চুমু লেভেল ভাই।
কি দাদাকে দিলে?
হ্যাঁ, দাদাকে চুমুটা দিলাম, প্লাস চিকেনকেও দিলাম। I love chicken. কষাটার দাম থাকছে মাত্র 20 টাকা। রাইসটা খেয়ে দেখা যাক। Rice by emotion biryani. Let's do it. Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে কিন্তু
তো ছাতা নিয়ে চলে এসেছি বিন্দাস বাবুর দোকানে, বিন্দাস ভাবে Biriyani খাবো।
কারণ because এতটা বৃষ্টি হচ্ছে আমরা বাইরে থেকে ইন্ট্রো নিতে পারিনি, তো আজকে এখানে এসেছি, বিন্দাস বাবুর সাথে কথা বলবো, খাবো এবং সবটাই তোমাদেরকে জানাবো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.......👍 সব থেকে লেটেস্ট জিনিস বিন্দাস বাবুর এখানে এসেছি। আগে আউটলেটটা দেখেছো কতটা ছোট ছিল, বাট এখানে কিন্তু হিউজ পরিমাণে বড়, ঠিক আছে? আজকে কিন্তু এখানে খাওয়া দাওয়া হবে, জম্পেশ মজা হবে, একসাথে হই হুল্লোড় করবো। আর কম্বো অফারটা কি থাকছে সেটাও তোমাদেরকে জানাবো। বিন্দাস বাবুর দোকানে ঢুকেছি, কিন্তু বিন্দাস বাবু নেই। বিন্দাস বাবু কোথায়? এখানে কে বসে আছে? কি ব্যাপার আপনি এখানে?
বিন্দাস বাবুর দোকানটা আমি কিনে নিয়েছি, এখন আমার দোকান হয়ে গেছে।
ও আচ্ছা, ও হাই ভালো, নতুন স্টাফ রেখে দিয়েছে কি?
আমাদের ডেডিকেশন লেভেলটা ভাবো, ছাতা নিয়ে চলে এসেছি বৃষ্টির দিনে, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, কিন্তু ভিডিও ভাই করতে হবে, আলটিমেটলি পেটটা তো চালাতে হবে।
प्यारी समझ गई।
80 টাকায় unlimited biryani
আরে সাবাস, তার
আর তার সঙ্গে 20 টাকায় চিকেন চাপ।
সত্যি ভাবা যায় না।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
তাহলে এই হাঁড়িটা তুলে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
একদম হাঁড়ি তুলে নিয়ে মাথায় ছাতা দিয়ে চলে যাবো,
চলে যাবো
কবজি ডুবিয়ে খাওয়া হবে।
একদম। এই কিন্তু বিন্দাস বাবুর দোকান, আর ভিতরে কিন্তু বিন্দাস বাবু বসে আছে। আগে বলো দাদা কেমন আছো বলো?
ভালো তো আছি, তোমরা ভালো আছো তো?
একদম সব ঠিকঠাক তো?
একদম একদম একদম।
আচ্ছা আমার একটা কথা বলো, ছাতার তলার দোকান থেকে এত বড় রেস্টুরেন্ট, এই তো দেখতে পাচ্ছি ভিতরে অ্যাম্বিয়েন্সটা অনেক বড় করেছো।
হ্যাঁ, তো কোথায় এত বড়? এটা তো কিছুই না, এই সামান্য একটু।
50 টাকায় Biriyani ছিল, সেটার দাম বেড়েছে।
হ্যাঁ, 80 টাকা করেছি, কোয়ান্টিটিও বাড়িয়েছি।
আমার একটা কথা বলো, তুমি আমার মনে হচ্ছে দোকান নিয়ে এসো সেই জন্য তুমি ভাড়ার দাম বাড়িয়েছো, তাছাড়া এটা কোনো মতে সম্ভব না।
না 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 না, মেন ব্যাপার ওখানে ছিল নর্মাল, এখানে হচ্ছে 80 টাকায় আনলিমিটেড। এই জন্য একদম
কি বলছো? আমি কিন্তু হাঁড়িটা কিন্তু খেয়ে নিয়ে চলে যাবো কিন্তু,
একদম, যদি 80 টাকার মধ্যে তুমি পুরো খেতে পারো সবটাই তোমার। সবটা খাবার পরেও যদি লাগে আরো দেবো, অসুবিধা নেই,
দেবে তাই তো? তার মানে হাঁড়িতে যদি যা আছে সব কোয়ান্টিটি খাবো, যদি ফুরিয়ে যায় তুমি আবার নিয়ে আসবে।
আবার নিয়ে এসে দেবো, অসুবিধা নেই, যদি তুমি খেতে পারো।
আরে সাবাস।
ওখানে ছিল 60 গ্রামের চিকেন, এখানে 110 গ্রাম 100 গ্রামের চিকেন দিচ্ছি।
আচ্ছা আমার একটা কথা বলো, তুমি কি বারাসাতের বুকে প্রথম যে 80 টাকা unlimited biryani দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত তো আমি প্রথম 80 টাকা আনলিমিটেড
ও বিন্দাস বাবু কিন্তু রক, আগেও ছিল ফাটিয়ে দিয়েছে অফার দিয়ে, এখনো কিন্তু অফার দিয়ে ফাটিয়ে দিচ্ছে।
আর যদি 20 টাকা যদি এক্সট্রা দেয় তাহলে চিকেন কষা আছে।
সে কি 50 গ্রামের চিকেন দিচ্ছ নাকি?
না না, ওটা 60 গ্রামের চিকেন, মানে ওটা যেটা আগে যেটা ছিল সেটা সেম এখানে।
কি বলছো? মানে সেম চিকেন কষা বলছি, ওখানে চিকেন কষা ছিল, এখানেও কি চিকেন কষা?
গ্রেভিটা unlimited। হ্যাঁ, এখানেও চিকেন কষা। শুধু Biriyani করছি না, মানে আজকে অ্যাকচুয়ালি বর্ষার জন্য নেই, ফ্রাইড রাইস করছি, পোলাও করছি, চিলি চিকেন করছি, এবং সাথে ভাত রাখছি।
আচ্ছা, আরে সাবাস,
সকালে পরোটা হয়, সন্ধ্যাবেলা রোল, রুমালি রুটি, চাউ, তরকা, এগুলো আমরা ফাস্ট ফুডের যে আইটেমগুলো হয় সবই হয়।
মানে বারাসাতে বুকে আর কাউকে বিশ্বাস করতে দেবে না, সব কটা আইটেম তোমার দোকানে।
না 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 না, সবাই বিজনেস করছে, তাদের সাথে আমি ছোটো হিসাবে আমিও করছি।
ও, তুমি কম্পিটিটর হয়ে গিয়েছো তাই তো? সাবাস। এখানে প্রাইস কত কি থাকছে? Biriyani তো শুনলাম 80 টাকা unlimited।
chicken biryani 80 টাকা আনলিমিটেড, মটন Biriyani 160 টাকা।
হ্যাঁ,
আজকে বর্ষার জন্য নেই, মানে মেন ব্যাপার বৃষ্টি হচ্ছে তো তাড়াহুড়ো করে করা হচ্ছে, বুঝতেই তো পারছো, আসতেও আজকে লেট হয়েছে।
আচ্ছা, হুম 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 ফ্রাইড রাইসের একটা কম্বো শুনেছি।
ফ্রাইড রাইস 4 পিস চিলি চিকেন 100 টাকা আনলিমিটেড।
আচ্ছা,
আচ্ছা, পোলাও 2 পিস চিকেন কষা 100 টাকা আনলিমিটেড।
হ্যাঁ,
আর সবজি ভাত 40 টাকা, ডিম ভাত 55 টাকা, মাছ ভাত 75 টাকা, মাংস ভাত হচ্ছে তোমার 90 টাকা 2 পিস।
আরে সাবাস। তাহলে আমাদের জন্য একটা Biriyani বারো আর চিকেন কষাটা বারো, ওটা খেয়ে রিভিউটা দেবো, ঠিক আছে?
একদম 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 একদম, যেটা ভালো সেটাই ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে।
ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে কিন্তু খারাপ বলবো। ঠিক আছে, চলো।
ঠিক আছে, হ্যাঁ বলো।
আচ্ছা বাবুদা, তোমার একটা কথা জিজ্ঞেস করি। বলছি তোমার এই যে নাম বিন্দাস বাবু, এটা তো আমরা আগে শুনেছি, কিন্তু আমাদের যারা নতুন দর্শক দেখছে, ঠিক আছে, তারা তো জানে না যে বিন্দাস বাবু নামটা হলো কি করে, তো তুমি একটুখানি সেটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ওই আগেও যেটা বলেছি এখনো সেটাই বলছি, মানে অ্যাকচুয়ালি ছোটবেলায় আমার দিদা আমাকে ডাকতো বাবু বলে, আর ঠাকুমা ডাকতো বিন্দাস বলে।
আচ্ছা, সেখান থেকেই বিন্দাস বাবু, তাই তো?
তো হ্যাঁ, দুজনের নাম একত্রে করে বিন্দাস বাবু রাখা হয়েছে।
আচ্ছা, তোমার এখানে কটা থেকে স্টার্ট হচ্ছে Biriyani?
অ্যাকচুয়ালি আমার 11:30টার মধ্যে দোকান খুলে যায়, কাস্টমার 12টা থেকে অ্যালাউ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মোটামুটি কি সব দিনই খোলা থাকছে?
হ্যাঁ হ্যাঁ, আপাতত সব দিনই খোলা থাকছে।
ঠিক আছে দাদা, তাহলে unlimited biryani যেটা 80 টাকা, সেটা আমাদের জন্য একটা তুলে দাও, ঠিক আছে?
একদম একদম।
লাফায়
মুরগি আগে লাফায়, মানে কাটার আগে লাফায়, কাটার পরে কি লাফায়?
পরে আর লাফায় না,
না না,
কিছু একটা কিনলেন তো তো
100 থেকে 110 গ্রাম না থাকলে কোথা থেকে দেবো? হ্যাঁ, আমার কোনো ফুড কালার, আমার যা হয় শুকনো লঙ্কার গুঁড়ো আর একটা হালকা হলুদের গুঁড়ো, না
কোনো কালার
মানে কোনো কালার ইউজ করা হচ্ছে না,
কোনো কালার নেই। আমি মানে দামিও কালার দিই না আর কম দামিও কালার দিই না, আমি কোনো কালার দিই না।
রুমালি
শুকনো লঙ্কার গুঁড়ো একটু হালকা হলুদের গুঁড়ো, এবং সবচেয়ে বড় কথা অয়েল ফ্রি।
কালার তাই তো?
একটা বিরিয়ানিতে একটু তেল প্রমাণ করতে পারবেন। আমার Biriyani খাওয়ার পরে 100 জনের মধ্যে 100 জনের কেউ বলতে পারবে না যে গ্যাস অম্বল বা অ্যাসিডিটি হয়, এবং Biriyani খাওয়ার পরে যে ঢেকুরটা ওঠে সেটাও উঠবে না। আমি তো নিজে হাতে তৈরি করি ওই জন্যই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা আমি নিজেও তো খাই। একদম একদম। না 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 না, কে বলেছে খায় না?
নিজের Biriyani নিজে কেউ খায় না, সত্যি খায়?
যে খাওয়ার আছে সে খায়।
আচ্ছা,
এক হাঁড়ি Biriyani খেয়ে নেবো কিন্তু আনলিমিটেড বলেছো।
পারলে তো আমি আরো বেশি খুশি হবো।
আরো বেশি
এক হাঁড়ি শেষ করতে পারলে তার জন্য একটা অফার আছে।
অফার, আজীবনটা Biriyani ফ্রি।
হ্যাঁ, তার আজীবনকাল Biriyani ফ্রি। হ্যাঁ একদম একদম। যদি একটা হাঁড়ি সে একা পুরো খেয়ে নিতে পারে, আমি যতদিন Biriyani বানাবো ততদিন তার Biriyani ফ্রি।
ও সাবাস। আচ্ছা দাদা, বলছি মুরগির ঠ্যাং দিয়েছো তো?
একদম মুরগির ঠ্যাং দিয়েছি,
তাহলে thank you তোমাকে।
একদম। Welcome. Chicken কষা,
আচ্ছা, চিকেন আর আন্ডা কি একসঙ্গে থাকছে?
চিকেন কষা যাবে তাই তো?
হ্যাঁ আন্ডার চিকেনটা একসাথে যাবে।
তাহলে কি মুরগি ডিম পেড়ে ঝাঁপ দিয়েছে বলছো না?
ডিমটাই ঝাঁপিয়ে দিয়েছে।
দাদা, যে চিকেন কষাতে লেগ পিস থাকছে না,
যদি কেউ লেগ পিস চায় তাকে লেগ পিস দিই,
স্যালাড থাকছে, এর সাথে গ্রিন চাটনি থাকছে, তাই তো?
একদম কোনো এক্সট্রা টাকা দিতে হবে না, না না, একদম ফ্রি, একদম।
এটার জন্য এক্সট্রা কত টাকা দিতে হচ্ছে? তার মানে এটা বলছে এর সাথে পুরো ফ্রি। আরে সাবাস। আচ্ছা দাদা, এই বিরিয়ানিটার প্লেটটার দাম কত থাকছে?
এটা 100 টাকা দাম থাকে।
100 টাকা, তাই তো? এর সাথে চিকেন বিরিয়ানির সাথে চিকেন,
হ্যাঁ, chicken biriyani, চিকেন কষা, স্যালাড, রাইস আনলিমিটেড, প্লাস গ্রেভিটাও আনলিমিটেড।
বাহ সাবাস।
টাইমিং সকাল 12টা থেকে রাত্রি 10টা।
ওকে অলরাইট গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি বিন্দাস বাবুর বিরিয়ানির দোকানে এবং এসে যে আইটেমটা নিয়েছি দেখলে তোমরা ছিটকে যাবে, কারণ এইদিকে দেখো এই যে প্লেটারটা নিয়েছি এটার দাম মাত্র 80 টাকা। এবার তোমরা বলতে পারো ভাই তুই তো 50 টাকায় বিরিয়ানি দেখাস, তাহলে কেন 80 টাকার বিরিয়ানি দেখাচ্ছিস? কারণ 80 টাকায় বিরিয়ানি দেখাচ্ছি, এখানে unlimited biryani দিচ্ছে। বাবুদা কিন্তু নিজেই বলেছে যদি আমি এক হাঁড়ি বিরিয়ানি খেয়ে নিতে পারি তাহলে কিন্তু বাবুদা এক হাঁড়ি বিরিয়ানি দিয়ে দেবে, আর যদি এক হাঁড়ি বিরিয়ানি খেয়ে নিতে পারি তাহলে দাদা বলেছে সারা জীবন আমাকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াবে। তোমাদেরকে দেখাই বিরিয়ানির সাথে কি কি দিয়েছে। দেখো এখানে একটা যে চিকেনের লেগ পিস দিয়েছে, এটা আমি বলবো অ্যাভারেজ 60 থেকে 70 গ্রামের পিস আছে। এর সাথে একটা মোটামুটি 80-90 গ্রামের মতো একটা আলুর পিস আছে, এতটা রাইসের কোয়ান্টিটি আছে, আর সাথে কিন্তু স্যালাড আর গ্রিন চাটনি, এটা কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। এবার তোমরা মনে করতে পারো ভাই বিরিয়ানিটা একটু ড্রাই হতে পারে, তাহলে আমি কি দিয়ে খাবো? তা তোমাদের জন্য একটা সুযোগ আছে। এই দেখো চিকেন কষা দেখতে পাচ্ছ, এই গ্রেভিটাও কিন্তু আনলিমিটেড। এই চিকেন কষাটার দাম থাকছে মাত্র 20 টাকা। 20 টাকা দিলে তোমরা পেয়ে যাচ্ছ এখানে কিন্তু চিকেন কষা। তোমরা অবভিয়াসলি এখানে আসো এবং ডেফিনেটলি এটা খেয়ে ট্রাই করে দেখো। এবার আমি এটা খেয়ে দেখাই তোমাদেরকে যে টেস্টটা কেমন অ্যান্ড সবটা রিভিউটা দিয়ে তোমাদেরকে দেখাই। ওকে ফাইনালি এইবার কিন্তু বিরিয়ানিটা খেয়ে দেখার পালা। আর এই যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানিতে, কিন্তু বিরিয়ানিতে কালারটা বলেছে কিন্তু দাদা যে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করে সেইটাই, কিন্তু কোনো ফুড কালার কিন্তু এখানে ইউজ করা হয় না, ঠিক আছে? প্রথমে একটুখানি তোমাদেরকে রাইসটা দেখাই। দেখো এখানে পুরো কিন্তু লং এর রাইস আছে, কোনো কিন্তু নর্মাল রাইস বা কিন্তু রাইস সেটা কিন্তু ইউজ করছে না। এখানে কিন্তু 303 দাদা রয়্যাল যে চালটা হয় সেটা কিন্তু ইউজ করছে। দেখতে পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে দিয়েছে। এবার সর্বপ্রথম একটুখানি রাইসটা খেয়ে দেখা যাক। রাইস বাই ইমোশন বিরিয়ানি, চল let's do it. দেখো রাইসটা মশলাদার, এখানে কিন্তু তারা বলেছে যে তারা কিন্তু কেজি কেজি ঘি ইউজ করে না, বাট যা পরিমাণে দিয়েছে এবং যা কোয়ান্টিটি ফ্লেভারটা মেন যে জিনিসটা সেটা কিন্তু অনেকটা ভালো, ঠিক আছে? নর্মাল দেখেছো তোমরা 80 টাকায় বিরিয়ানি দিচ্ছে মানে তোমরা মনে করতে পারো কোনো লো কোয়ালিটি রাইস ইউজ করছে বা কোনো খেতে কিন্তু খারাপ হবে, সেটা কিন্তু একদমই না। টেস্টটা কিন্তু বেশ টেস্টি আছে। এবার তোমাদেরকে একটা জিনিস বলি, দেখো এখানে আলু, দেখো আলুটার পিস দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু অ্যাভারেজ এটা 60 থেকে 70 গ্রামের উপরে আছে। আলুটা দেখাই, দেখো এই দেখো আলুটা, ও হো হো সব দেখতে পাচ্ছ। আলুটা খেয়ে দেখে দাদা আলুটা ফুল বয়েল করেছে পেঁয়াজের রসে যে আতর জল গোলাপ জল দিয়ে, সেটা কিন্তু এর মধ্যে ইনজেক্ট হয়েছে, ঠিক আছে? সেই কারণে কিন্তু বিরিয়ানিটা আলুটার ভিতরে একটা বিরিয়ানি ফ্লেভারটা পাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমি অন্য জায়গায় কিন্তু সেই আগের বারও বলেছিলাম, এখনো তাই, মানে বিরিয়ানি আলুটা যে এরকম টেস্ট হয় এটা তোমরা বিন্দাস বাবুর এখানে না আসলে বুঝতে পারবে না। যখন কুক করেছে পুরোটা কিন্তু বয়েল করেছে, সেই কারণে কিন্তু এর ভিতরে ইনজেক্ট হয়েছে, ঠিক আছে? সেই কারণে কিন্তু টেস্ট অসাধারণ লেগেছে আমার। এবার তোমাদেরকে দেখাই একটুখানি চিকেনের সাইজটা। ও মাই গড, তো চিকেনের পিসটা কত বড়, এবার তোমাদেরকে দেখাই, এদিকে আসো, দেখো এই দেখো একদম পুরো কয়ে কয়ে ছাড়িয়ে আসছে। আমি তোমাদেরকে বলেছি ফ্রেশ চিকেন না হলে কিন্তু চিকেনটা কোনোদিন এরকম কয়ে কয়ে বা ছাড়িয়ে আসে না। চিকেনটা টেস্ট করে দেখি, চিকেনটা ওয়েল কুক হয়েছে, ঠিক আছে? মানে তোমরা অনেক জায়গায় দেখেছো যে চিকেনটা শক্ত থাকে, চিপড়ি থাকে, এমনি লেগ পিস ভাই নরম হয়, কিন্তু এই যে সফটনেসের ব্যাপারটা, এই যে সফটনেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিদ্ধর কারণে। দেখো তো তোলার আগে ছাড়িয়ে ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে, কত ভালো টেস্ট। এর সাথে কিন্তু দিয়েছে যে স্যালাড, গ্রিন চাটনি, আর এই পাশে কিন্তু চিকেন কষা। চিকেন কষাটার দাম মাত্র 20 টাকা। একটুখানি রিভিউ দিয়ে দেখাই। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ আমি কিন্তু লাল লাল করেছে, ঠিক আছে? তাহলে একটু চিকেন কষাটা একটু টেস্ট করে দেখি। Let's do it. ও হো হো, চুমু লেভেল ভাই।
তুমি কি দাদাকে দিলে?
কি হ্যাঁ, দাদাকে চুমুটা দিলাম, প্লাস চিকেনকেও দিলাম। I love chicken. এইরকম কম্বো 80 টাকায় আনলিমিটেড রাইস দিয়ে আমাদের বাড়ির পাশে পাওয়া যাচ্ছে। তোমরা কি করছো? চলে আসো তাড়াতাড়ি বিন্দাস বাবুর এখানে। এবং 80 টাকা আনলিমিটেড বিরিয়ানির সাথে এত সুন্দর কম্বোটা টেস্ট করে দেখো। আচ্ছা, আর এইবার তোমাদেরকে দেখাই একটুখানি ঝাঁকা রাখা মহাবাইট হবে, ঠিক আছে? তার জন্য একটুখানি চিকেন নেবো, একটু আলু নেবো, Biriyani চিকেনটা নেবো, শসা নিলাম, সাথে কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ গ্রিন, সাথে কিন্তু রাইস নিলাম অনেকটা, নিয়ে ঝাঁকা নাকা মহাবাইট সর্বসব। Let's do it.
I feel nauseous, believe me. Never had a
Seriously বলছি দাদা, কি বানিয়েছো এটা ভাই? 80 টাকা হওয়া উচিত না, এর দাম আরো বেশি হওয়ার কথা, ঠিক আছে? রাইসটা কিন্তু আনলিমিটেড পাচ্ছ তোমরা, ঠিক আছে? বারাসাতবাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, এখানে অবভিয়াসলি আসো, বিন্দাস বাবুর বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড। এটা খেয়ে তোমরা রিভিউ দিয়ে দেখাও তোমাদের টেস্ট কেমন লেগেছে। আমার তো টেস্ট অনেক ভালো লেগেছে। চলো এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিয়ে দেন ব্যাক করছে। ওকে সো অলরাইট গাইস, এখন কিন্তু বিন্দাস বাবুর বিরিয়ানির এখান থেকে খেয়ে বেরোলাম 80 টাকায় unlimited biryani. তোমাদেরকে অবভিয়াসলি বলবো বিন্দাস বাবুর বিরিয়ানির এখানে আসো এবং 80 টাকা আনলিমিটেড বিরিয়ানিটা কিন্তু মাস্ট বি ট্রাই করে দেখো, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছ তোমাদের লোকেশনটা একটু বুঝিয়ে দিই, বারাসাত কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, ওখান থেকে সোজা যদি তোমরা বেরিয়ে আসো জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 10 সেকেন্ড মতো লাগবে। এখানে কিন্তু বিন্দাস বাবুর বিরিয়ানি আনলিমিটেড। আচ্ছা, এখানে আসলে সবাই আনলিমিটেড পাবে তো আগে, তাই বলো? মানে সবাই আসলে এখানে পেয়ে যাবে, তাই তো? তোমরা যদি হাঁড়িটা খালি করে দিতে চাও তাও কিন্তু চলে আসতে পারো, এখানে কিন্তু হাঁড়িও খালি করে দিতে পারো, ঠিক আছে? কোনো ব্যাপার না, সারা লাইফ কিন্তু ফ্রি দেবে দাদা বলেছে। আর বিরিয়ানির টেস্ট জাস্ট অসাধারণ লেগেছে। তো এখন অব্দি যদি ভিডিওটি দেখে থাকো মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটা ফলো করো। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।